শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য জ্ঞান অর্জন করতে দিব্যবাণী ইউটিউব চ্যানেলে আমি শুভেন্দ্র শুভ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার, প্রণিপাত দিব্যবাণী ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভগবদ গীতার বিষাদ যোগ প্রথম অধ্যায়
অষ্টম শ্লোক নিয়ে আলোচনা করব।
আলোচনাতে যাওয়ার পূর্বে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটন অন করে দাও, আর সাথে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটি আরও ছড়িয়ে দাও কৃষ্ণ ভক্ত প্রাণ ভক্তদের কাছে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি।
অষ্টম শ্লোকের প্রথম শব্দ ভবান, ভ বয়াকার ভবা, আর বয়ের উচ্চারণ ও য় ও অ রস্যু য় রস্যু অ এর মতো হয়, কিন্তু এখানে বর্গীয় ব থাকায় এটা ওই রকম উচ্চারণ হবে না, সেহেতু ভ একা ভবা আর দন্তনের নিচে হসন্ত। কোন শব্দের ব্যঞ্জনবর্ণের নিচে হসন্ত থাকলে সেখানে স্বরবর্ণের উচ্চারণ লোপ পায়। আমরা জানি যে ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণের উচ্চারণ আসে, কিন্তু যেমন দন্তান্ন দন্তান্ন দন্তান্নের সাথে ও উচ্চারণ আনতেছে, কিন্তু যেখানে হসন্ত থাকবে সেখানে ওই স্বরবর্ণ উচ্চারণ হবে না। আর যদি তুমি সেটা না চাও তাহলে একটু দ্রুত উচ্চারণ করলেই সেটা হয়ে যায়। ভবান ভবান শেষ। ভীষ্ম চা, এখানে ভয় দীর্ঘি মূর্ধন্যস্বয় মই, মূর্ধন্যস্ব আর মো যুক্তবর্ণ ভেঙে আলাদা করে দিলে মূর্ধন্যস্ব আর মো আসে, কিন্তু সংস্কৃতে মূর্ধন্যস্ব তালবস্যের উচ্চারণ আসে, সেহেতু ভয় দীর্ঘি তালবস্য ভীষ ভীষ মো আলাদা করে মো ভীষ্ম, আর তালবস্যয় চয় তালবস্যয় চয় ভেঙে স্বজাত বিসর্গ আর চরূপে আলাদা হয়ে যায়, কিন্তু সংস্কৃতে বিসর্গ হ, হ এর উচ্চারণ আসায় হ, অর্ধ হ আর চরূপে আলাদা হয়ে যায়, সেহেতু ভীষ্ম, এখানে ময়ের সাথে হ এর উচ্চারণ এসে যাবে, ভীষ্ম চ। এখানে ম আর হ, হ এর উচ্চারণ দ্রুত করলে সুন্দর হয়। ভীষ্ম চ, ভীষ্ম চ, কর্ণ চ। এখানেও সে একইভাবে উচ্চারণ আসে, ক আর রেফটা র, কর, ন, মূর্ধন্য, কর্ণ আর তালব্য শ চ একইভাবে উচ্চারণ আসবে, বিসর্গ আর চ আলাদা হয়ে যাবে, আর বিসর্গ হ এর উচ্চারণ আসবে, সেহেতু কর্ণ চ, দ্রুত কর্ণ, কর্ণ, কর্ণ চ।
কৃপাশ্চ, এখানেও একইভাবে উচ্চারণ আসবে সংস্কৃতে। এখন নিজেরাই অবশ্য বুঝতে পারছো, তাই না? তাহলে কি হবে? কয়রি প আর তালব্য শ চয় ভেঙে স্বজাত বিসর্গ চ, সেহেতু বিসর্গ অর্ধ হ এর উচ্চারণ আসলে কৃপা, কৃপা চ, কয়রি প হ কৃপা চ। আর আপনারা যদি আমার চ্যানেলের সংস্কৃত শিক্ষা ক্লাসের উচ্চারণ বিধি পর্ব 2টা দেখে আসো, তাহলে অবশ্যই অবশ্যই সহজে আপনারা এই গীতা শিক্ষার সমস্ত শ্লোক, সবগুলো শ্লোক সহজে বুঝতে পারবেন। তো সবাইকে আগেই ওই দুই পর্ব, দুই ভিডিও দেখে আসার
অনুরোধ রইল, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এবার পরের শব্দ সমিতিঞ্জয়া। এখানে দন্ত্য স, দন্ত্য স সংস্কৃতে স, স মি, ময় শিকার মি, স মি, তয়রেশি, সমিতি আর ইঙই বর্গীয় জ। এই যুক্ত বর্ণ ভাঙলে কি কি আসে? ইঙ আর বর্গীয় জ। ইঙই সংস্কৃতে উচ্চারণ হবে দন্ত্য ন, দন্ত্য ন। আর বর্গীয় জ, যেহেতু বর্গীয় জ, সেহেতু সমি তিন, তয়রেশি দন্ত্য ন তিন, জয়া, বর্গীয় জ য়, জয়া। আর বিসর্গ শেষে থাকায় এখানে পূর্ণ হ, সেহেতু উচ্চারণ আসে সমিতিঞ্জয়া।
এখন পরের শব্দ অশ্বত্থামা। এখানে অ তালব্য শ বয়।
তালব্য শ এর সাথে বফলা, বফলা এর উচ্চারণ ও ইয় বা ও অ, রস্যু ইয় বা রস্যু অ এর মতো হয়। এখানে তালব্য শ বয় এটা ভিতরে থাকায়, মাঝে থাকায় এখানে ওকার, ওটা ওকার রূপে, সেহেতু তালব্য শ ওকার অ, স অ, আর তয় থয়, তয় থয় যুক্ত বর্ণটা ভেঙে ত আর থ আলাদা হয়ে যাবে, সেহেতু অসৎ, সৎ। এখানে তালব্য শ অ ত, অশ্বত্থামা, অশ্বত্থামা, এরকম ভেঙে উচ্চারণ করতে হবে সংস্কৃতে। অশ্বত্থামা। বিকর্ণ চ, এখানে বয়সী ক আর মূর্ধন্য এর ওপরে যে রেখটা আছে সেহেতু র আগে উচ্চারণ আসবে, বিকর, বিকর কর আর মূর্ধন্য আর তালব্য শ চয় ভেঙে সজাত বিসর্গ আর চ আলাদা রূপে হয়ে যায়, সেহেতু স জাত বিসর্গটা হ সংস্কৃতে, সেহেতু বিকর্ণ, বিকর্ণ এখানে দ্রুত উচ্চারণ করতে হবে, বিকর্ণ চ। এখন শেষ শব্দ সৌমদত্তিস্তথৈব চ। এখানে দন্তস্ব সংস্কৃতে স, সেহেতু সয়ৌকার মো, সৌম, সৌম, দ আর তয় তয় রশ্মি যুক্ত বর্ণ ভেঙে দাও, ত আর ত আলাদা হয়ে যায় আর রশ্মিটা পরের তয়ের সাথে মিলিত হয়ে যায়। তাহলে দত, দ ত দত, আর তয় রশ্মিটা আলাদা হয়ে তয় রশ্মি, আর এখানেও দন্তস্বয় তয় যুক্ত বর্ণ, এটাও ভেঙে যাবে, দন্ত স ত রূপে আলাদা হয়ে যাবে। কিন্তু দন্তস্ব সংস্কৃতে স, তাই এখানে স, তয় রশ্মি স, তিস, তিস, আর তটা আলাদা হয়ে যাবে, ত, ত আর থ, থয়ের সাথে দেখো ঐকার ছিল, ঐকার, এখানে ঐকার আছে, ঐকার এখানে সন্ধি বিচ্ছেদ হয়েছে। কিভাবে দেখো, তথা, থয় আকারের সাথে যে আকার, এই আকার আর এ, এব এর এ, এই দুটো মিলিত হয়ে ওইখানে ঐকার হয়েছিল, তাই এটা ভেঙে দিয়ে উচ্চারণ করো, তাহলে আসে তথা এব, এব, এব চ, তথা এব চ, সোমদত্তিস্তথৈব চ। এখন একসাথে উচ্চারণ লক্ষ্য করুন। ভবান ভীষ্মা চ কর্ণ চ কৃপা সমিতিঞ্জয়ঃ।
অশ্বত্থামা বিকর্ণ চ সোমদত্তিস্তথৈব চ। এখন প্রতিটি শব্দের অর্থ জেনে ভাবানুবাদ লক্ষ্য করুন। ভবান অর্থ আপনি। এখানে দ্রোণাচার্যকে সম্বোধন করা হয়েছে। আপনি। ভীষ্ম অর্থ ভীষ্ম, গঙ্গাপুত্র ভীষ্ম। চ ও বা এবং। কর্ণ অর্থ কর্ণ, রাধে কর্ণ বা কুন্তিপুত্র কর্ণ। কৃপা অর্থ কৃপাচার্য। চ ও। সমিতিঞ্জয়া অর্থাৎ সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকে এমন। সমিতিঞ্জয়া অর্থাৎ সর্বদা সংগ্রামে বিজয়ী। অশ্বত্থামা অর্থ দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। বিকর্ণ, বিকর্ণ, বিকর্ণ দুর্যোধনের ভ্রাতা। চ এবং।
সোমদত্তে অর্থ সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। তথা,
তথা অর্থ এবং, এব অবশ্যই, চ এবং বা ও। তাহলে ভাবানুবাদ আসে, সেখানে রয়েছে আপনার মতো ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। জয় গীতা। বিশ্বের সকলের মঙ্গল কামনায় এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত জয় শ্রী রাধা মাধব।